খুব ইজি পদ্ধতিতে চটপট আজকেই বাড়িতে বানিয়ে ফেলুন। প্রথমেই বড় চামচের 1.5 চামচ ওটস নিলাম আর তার সঙ্গে 5-6টা খেজুর বীজ ছাড়িয়ে নিলাম। তার সঙ্গে খোসা ছাড়ানো আমন্ড 10-12টা আর তার সঙ্গে 10-12টা মতন কাজু নিয়ে একটা বাটিতে নিলাম। এরপর আমগুলোকে এরকম ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এর ফলে খুব সহজেই খোসাগুলো আম থেকে বেরিয়ে আসবে। এরপর ওটসের মিশ্রণে দুধ দিয়ে সাইডে রেখে খানিকক্ষণ ভিজতে দিলাম। এরপর মিক্সিতে আম আর ওই মিশ্রণটি দিয়ে ভালো করে মিক্সিতে পিষে নিলাম। তারপর একটি এয়ারটাইট কন্টেনারের সেই মিশ্রণটাকে দিয়ে দিলাম। এতে কোনো সুগার বা ক্রিম কোনো কিছুরই ইউজ হবে না। এবার এর মধ্যে কিছুটা আমের কুচি আর কিছুটা বেদানা, বেদানাটি চাইলে আপনি স্কিপও করতে পারেন, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে মিশ্রণটিকেই বোলের মধ্যে ভালো করে অ্যাডজাস্ট করে নিলাম। এরপর আবারও ওপর দিয়ে আরও সামান্য কিছু আম কুচি আর বেদানা দিয়ে সামান্য একটু ডেকোরেট করে নিলাম, যাতে জিনিসটি দেখতে ভালো লাগে। যদিও বেদানাটি আপনি চাইলেই স্কিপ করতে পারেন। এরপর এই বাটিটি খুব ভালোভাবে আটকে নিতে হবে যাতে একটুও বাতাস ভেতরে না ঢুকতে পারে। এরপর ফ্রিজারে
করবো। After 9 hours will see কি হয়।
আফটার 9 আওয়ার্স ফ্রিজ থেকে সে কন্টেনারটা বের করে আমরা দেখতে পেলাম, yes, ice cream is totally ready. দেখতে যতটা ডেলিশিয়াস লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেটার। কেউ বলবে না এতে নাই কোনো রকম সুগার ইউজ হয়েছে, নাই কোনো রকম cream. It's totally healthy and tasty also. তাহলে আপনারাও বানিয়ে ফেলুন আর আমাকে জানান কমেন্ট বক্সে কেমন লাগলো।